জীবন যেখানে যেমন, আমি এখন রয়েছি অ্যাডমিরালটি একটি প্লাজাতে এবং এটি খুবই একটি বিখ্যাত প্লাজা। এর আশেপাশে রয়েছে হংকংয়ের হাইকোর্ট, রয়েছে ব্রিটিশ কনসুলেট, ব্রিটিশ কাউন্সিল সহ অনেক স্থাপনা। এছাড়াও বেশ কিছু এম্বাসি রয়েছে বিভিন্ন প্লাজাতে এবং এই জায়গাটি খুবই মনোরম এবং আপনারা দেখছেন বিশ্বসেরা বিভিন্ন ব্র্যান্ডের দোকানগুলি এখানে রয়েছে। সেখানে পারফিউম থেকে শুরু করে কাপড় এবং দৈনন্দিন জীবনের যে যা কিছুই আছে সেগুলি, but very big big brands of the world. So Hong Kong এমন একটি দেশ যেখানে সব কিছুই পাওয়া যায়, শুধু টাকা দরকার, যেটা সারা পৃথিবীতেই প্রযোজ্য একটি কথা। তো আমি যেটা বলতে চাচ্ছি এখানে যে এই যে তাদের এই যে সুরম্য যে বিল্ডিংগুলি এবং এই যে স্থাপনা, এই যে ব্যবসায় গতিশীল অর্থনীতি, এগুলির পিছনে কিন্তু একটি বিশাল অর্থনৈতিক প্ল্যান কাজ করছে। সরকার কিন্তু খুবই ট্যাক্টফুলি এবং জ্ঞানগতভাবে স্টেপগুলি নিচ্ছে, যার ফলে একটি হারমোনিয়াস ওয়েতে ব্যবসা চলছে এবং এই ব্যবসায় কিন্তু আসলে হংকংয়ের যদি বলি one of the biggest pillar of economy, business, tourism, এগুলির মধ্যে বিজনেস বান্ধব একটি শহর হচ্ছে হংকং। এজন্য আপনি পৃথিবীর সব ব্র্যান্ডগুলি এখানে দেখবেন এবং গ্যারান্টেড আমি বলছি যে কোনো ফেক জিনিস কিন্তু আপনি পাবেন না। ফেক জিনিস অনেকে বলে হয়তো মেড ইন চায়না জিনিস ভালো না, বাট এগুলি মনে রাখতে হবে কোনো কোনো জিনিস চায়নাতে যদি ম্যানুফ্যাকচার হয়ও তারপরেও সেটা কিন্তু বিশ্বমানের। সো যাই হোক, এই ছিল আজকের এই প্লাজাটি এবং এটা অ্যাডমিরালটি প্লাজা অ্যাকচুয়ালি, নিচে এমটিআর রয়েছে। আমি এই ব্যাপারে আরও ভিডিও দেব এবং চিন্তার একটা উদ্রেক আমাদের হওয়া চাই যে কিভাবে তারা করছে।